এটা যদি অন্য কোনো দল বা অন্য কোনো বিজেপি বিধায়ক বা অন্য কারোর সঙ্গে হতো বিধানসভার কর্মীরা গিয়ে স্পিকারকে বলতো স্পিকার সঙ্গে সঙ্গে সচিবকে ফরওয়ার্ড করতো সচিব সঙ্গে সঙ্গে হেয়ার স্ট্রিট থানাতে এফআইআর করতো এর আগে তো যে কোনো বিধানসভার কর্মীদের সাহস আছে গায়ে যদি চোর মমতা ব্যানার্জির লোগো লাগানো থাকে তাহলে কিছু লাগবে না যা খুশি করতে পারে

আসন সংখ্যা বাড়িয়ে উনত্রিশটা আসন নিয়ে ছাব্বিশ পার্সেন্ট ভোট নিয়ে বড় শক্তি হিসেবে বেরিয়ে চলে এসেছে তা ভারতীয় জনতা পার্টি কে এইসব পচা মালকে নেবে কে বলেছে কবে কথা হয়েছে কে কাকে জানিয়েছে এত দুর্দিন হয়নি ও জানে মেম্বারশিপ কত হয়েছে ভারতীয় জনতা পার্টির প্রায় কুড়ি কোটির কাছাকাছি ভারতবর্ষের জনগণ এবারে ভারতবর্ষ বা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছেন প্রাইমারি মেম্বারশিপ নিয়েছেন

আমি চিহ্নিত করেছিলাম ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলাম মুকুল রায় এবং শুভেন্দু অধিকারী এটা কবে চিহ্নিত করেছিল এই দল বিরোধী কাজে কবে সালটা আর মাসটা জানতে চাই আমি এটাকে চিহ্নিত বলবো না টার্গেট টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে প্রতীক দেওয়ানদের নিয়ে এই যে কুন্তল শান্তনুদের নিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল এই বাধা ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি এবং তৃণমূল এরকম ছিল না দু সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো আমরাও লড়াই সংগ্রাম করেছি চেয়ে চিনতে চালিয়েছি এই যে দু সালে সাজানো বাগানো এসে প্রবীণ নেতা সোমেন মিত্রকে ঘাড় ধাক্কা মেরে ডায়মন্ড হারবার থেকে সত্তর হাজার ভোটে জিতে তারপর থেকে যে খেলাটা শুরু করেছেন উনি ও ষোলো সালের পর থেকে যত দুর্নীতি যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড যত এই যে মানে তিন হাজার কোটি টাকার মালিক এরকম একটা নাবালক ছেলে এগারোর পরে আসা মাল তিন হাজার কোটি টাকার মালিক জেট চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায় তার লাইফস্টাইল স্টাইল কি কোথায় ছিল এটা ও তো ভালোই বলেছে এই বিয়াদটার জন্য এই চোটটার জন্য তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে আমি তো একুশ বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি মমতা ব্যানার্জির হায়েস্ট অ্যাপিজমেন্ট তোষণের রাজনীতি এবং এই যে এটাকে বাছুরটাকে যে তুলেছে এইটার বিরুদ্ধেই তো আমার প্রতিবাদ ছিল এবং আমি মনে করি এই এই ছোড়ার এতটুকু মনুষ্যত্ব নেই মুকুল রায় আজকে কোথায় মুকুল রায় আজকে হসপিটালে ভর্তি আছে মুকুল রায় আজকে কলকাতায় একটা প্রাইভেট হসপিটালে ভর্তি আছে সংকটজনক অবস্থায় এই লোকটা যে বিজেপি থেকে জিতে কৃষ্ণনগরের মতো সিট সেখানে আপনি আমি যে কেউ দাঁড়ালে পদ্মফুল দাঁড়ালেই জিতবে সেই সিট থেকে ভারতীয় জনতা পার্টি তাকে জিতিয়েছে এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত নিয়ম ভেঙে দুজনকে টিকিট দিয়েছিল মুকুল রায়কে তার পুত্রকে যেটা ভারতীয় জনতা পার্টি সরাসরি একটা নির্বাচনে করে না এমপিতে কাউকে দিলে এমএলএতে দেয় সেটা ঠিক আছে কিন্তু ভারতীয় জনতা পার্টি মাননীয় মুকুল রায়কে সর্বোচ্চ সম্মান দিয়ে ভালো সিট বেছে দিয়েছিল পার্টি আমি নিজে জানি এবং তার পুত্রকেও বিজপুর কেন্দ্রের সুযোগ দিয়েছিল আজকে এই মমতা ব্যানার্জির কে ক্ষমতায় আনার জন্য মুকুল রায়ের যে কন্ট্রিবিউশন ছিল আজকে দেখুন আমার সঙ্গত তো বিরোধ আছে সকালবেলা বলছে না শুভেন্দু যেটা শুনছিস ঠিক না আমি যাচ্ছি না একটা সময় গিয়ে এই ভাইপোর হাত থেকে এই কয়লা ভাইপোর হাত থেকে উত্তর উত্তরীয় নিয়েছে যে আজকে গদ্দার বলে তাকে বলল তিনি আজকে হসপিটালে আর এই শুভ্রাংশুকেও বলি ওই নেতাজি বসে তা হজম করলো কি করে আ আমরা জানি মুকুল রায় নিজে যেতে চাইনি শুভ্রাংশু নিয়ে গেছে তাকে বিজেপির এমএলএ তৃণমূলে নিয়ে গেছে ভাইপুর কাছে এই যে একটা মনুষ্যত্ব রোহিত এই যে রক্ত মাংসের শরীরে ঘোড়া মানুষ নয় এর চামড়া যে মানুষের চামড়া নয় হুঁশ যার আছে তার নাম মানুষের কোনো বোধ নেই যে আমাকে যা খুশি বলুক আমি পিসিকে হারিয়েছি একদিন আসবে ওকে ভitoreও ঠকাবো এবং হারাবো। মমতা বন্দ্যোপাধ্যায় ও কি করতে হয় ওকে করব আমি। কমপিয়েতে হাজারদের এক গ্যাপ আছে সেটাকে মিটিয়ে নেব। তখনি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সমস্ত জায়গা হাজারদের এক ভোটে গ্যাপ আছে সেইগুলোকে টার্গেট করছে মানে অর্থাৎ খুব সচেতনভাবে কিন্তু আজকে কথাটা বলেছেন। মানে এটা ও সবারই কানে বেজেছে মানে এটা কোন ভয় থেকে হচ্ছে বলুন তো? কোন ভয় থেকে হচ্ছে? ক্ষমতা চলে যাওয়ার ভয় থেকে। জেল লাইফস্টাইল যে জায়গায় গেছে পোশাক থেকে খাদ্যাভ্যাস লাক্সারি জীবনযাপন চার্টার ফ্লাইট হেলিকপ্টারে ঘোরা সিজন ওয়াইজ এক একটা জায়গায় যাওয়া কোন সময় সমুদ্রের পাশে যাবে কোন সময় পাহাড়ে থাকবে কোন সময় জঙ্গলে থাকবে এই যে পুরো বিষয়টা এবং গোটা সরকার আর বাংলাটা ঘুম থেকে উঠে বারোটার সময় মানে জাগে আর ঝাঁপটা বন্ধ হয়ে যায় পাঁচটার আগে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নেই এখন বারোটা থেকে চারটে সাড়ে চারটে পর জোর পাঁচটা এই যে পরিবর্তন আলা এই পরিবর্তন কেজরিওয়ালের মতো অবস্থা হবে জেনে নিয়েই ফিওয়ার সাইকোসিস থেকে আবল তাবোল কম্পিটিশান করে ছোটটা আর বড়টা একসঙ্গে গিয়ে গেছে শেষ প্রশ্ন শেষ প্রশ্ন পনেরো হাজার লোক নিয়ে একটা বৈঠক হলো মমতা ব্যানার্জি একার ছবি রইল দুজনই বক্তব্য রাখলেন এবং মমতা ব্যানানার্জি সেখানে শেষ বক্তব্য দিয়ে রাখলেন যে প্রতীকই শেষ কথা কেউ হঠাৎ করে এসে আমি আজ থেকে দাদার কথা শুনি দাদার নিয়ে আমার নেতা চলিয়ে উত্তর তৃণমূলে দিদি চলতো তবে দিদির মুখে শোনা গেল দাদা আমার নেতা বলা চলবে না এই বার্তাটা আমার দাদা এলো লাগবে আমার জানা কেন বলেছেন ওনারা আন্ডারস্ট্যান্ডিং থেকেই বলেছেন আন্ডারস্ট্যান্ডিং থেকেও বলতে বলে থাকতে পারে সবটাই তো মিউচুয়ালি আমরা জানি মানে এই মিটিংয়ের আগেই তো অনেক ওয়ার্ম আপ হয়েছে রিহার্সাল হয়েছে যাত্রাতে যখন স্টেজ পারফরমেন্স হয় তার আগে অনেক রকম পাউডার স্নো রং কালার এসব মাখতে হয় মুখস্থ করতে হয় দু তিনবার করে মাইকের সামনে আয়নার সামনে সব হয়ে তারপরে হয়েছে সবটাই বললি চিন্তার কোনো কারণ নেই অপরচুনিস্ট করাপটেড ফ্যামিলি পার্টি এবং হাই অ্যাপিজমেন্ট মুসলিম লীগ টু আমাকে এত